তফসিল ঘোষণার আগে যে কোনো সময় সমমনা রাজনৈতিক দলের সাথে জোট গঠন করতে পারে বিএনপি। তবে সে বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। দুপুরে গুলশানে নিজ বাসায় সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি বলেছেন, ইসিকে নির্বাচন অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার চিঠি পাঠানো এক বছরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আর সংস্কার বিচারের অগ্রগতিতে বিএনপি সন্তুষ্ট বলেও জানান তিনি। বলেন, রাজনীতিতে সৌহার্দ্যপূর্ণ অবস্থান সৃষ্টিতে বিএনপি কাজ করছে। এজন্য বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলোচনা করা হচ্ছে। নির্বাচন পরিচালনার বিধি বিধান দ্রুত প্রণয়ন হবে বলেও প্রত্যাশা করেন সালাউদ্দিন। বলেন, পরবর্তী সরকারই বাস্তবায়ন করবে নির্বাচন ও সংবিধান সংক্রান্ত সকল সংস্কার।
আমরা দক্ষিণ পন্থাও না, উত্তর পন্থাও না, আমরা বাংলাদেশের পন্থা, আমরা মধ্যপন্থা। এই সরকারের চরিত্র যেন নিরপেক্ষ চরিত্র হিসেবে মানুষ বুঝতে পারে, সেরকম পদক্ষেপ তিনি নেবেন এবং আমি আশা করি তিনি অতি শিগগিরই সেই ব্যবস্থা নিতে পারেন।